হ্যালো বন্ধুরা, আমাদের গ্যালাক্সির নাম Milky way galaxy. এই Milky way galaxy কত বড় এবং কতটা অঞ্চল জুড়ে বিস্তৃত তা প্র্যাকটিক্যালভাবে আমাদের সবার অজানা। এই Milky way galaxy আমাদের মহাকাশে এতটা অঞ্চল জুড়ে বিস্তৃত যা আপনি জানলেও অবাক হবেন। ঠিক কতটা অঞ্চল জুড়ে রয়েছে Milky way galaxy, আমরা কোথায় বসবাস করি এই মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে, আরও অনেক প্রশ্ন ও তার উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। মিল্কি ওয়ে মহাকাশে প্রায় 1 লক্ষ আলোকবর্ষ ধরে বিস্তৃত। Milky way galaxy প্রায় 1.2% অংশই আমরা রাতের অন্ধকারে আকাশে দেখতে পাই। মনে করা হয় আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সিতে 100 থেকে 400 বিলিয়ন নক্ষত্র আছে এবং সমান সংখ্যক গ্রহও রয়েছে। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন, আমাদের সূর্যের অবস্থান এই মিল্কি ওয়ে গ্যালাক্সির ওরিয়ন বাহুতে। এই ওরিয়ন বাহুটি অবস্থিত মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্র থেকে প্রায় 26,000 আলোকবর্ষ দূরে এবং এই সূর্যের চারিপাশেই আমাদের পৃথিবী ঘোরে। Milky way galaxy অনেক বড় হওয়ায় সূর্য তার কেন্দ্র থেকে অনেক দূরে অবস্থান করে। আপনি যদি আলোর গতিতে ভ্রমণ করতে পারেন তাহলে মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে পৌঁছাতে আপনার 26,000 বছর সময় লাগতে পারে, যা একটি মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। আমাদের Milky way galaxy কতটা বড় এবং কতটা বিস্তৃত সেটা নির্দিষ্ট করে বলা খুবই কঠিন। তাই আনুমানিকভাবে বিজ্ঞানীরা একটি মিল্কি ওয়ে গ্যালাক্সির একটি ধারণা দিয়েছেন। মিল্কি ওয়ে গ্যালাক্সির ব্যাস আনুমানিক 1 লক্ষ আলোকবর্ষ। যদি উদাহরণস্বরূপে বলা যায় তাহলে আলো এক বছর সময় যে দূরত্ব অতিক্রম করবে তার 1 লক্ষ গুণ দূরে Milky way galaxy বিস্তৃত। এই গ্যালাক্সির পুরুত্ব অনেক কম, প্রায় 1000 আলোকবর্ষ। আমাদের সৌরজগৎ মিল্কি ওয়ে গ্যালাক্সির একটি অতি সামান্য অংশ মাত্র। যদি মিল্কি ওয়ে গ্যালাক্সিকে একটি বড় শহর হিসেবে ধরা হয় তাহলে আমাদের সৌরজগৎ ওই শহরের কোনো একটি বাড়ির সমান হবে। আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে এমন একটি রহস্য লুকিয়ে রয়েছে যা হয়তো কখনোই জানা সম্ভব নয়। এই রহস্যগুলির মধ্যে একটি হলো মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে কিভাবে নতুন নক্ষত্রের জন্ম হয় এবং পুরনো নক্ষত্রের মৃত্যু হয়, এই সম্পর্কে আমাদের জ্ঞান এখনও সীমিত। মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে একটি বিশাল সুপারম্যাসিভ ব্ল্যাক হোল রয়েছে মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে। এই ব্ল্যাক হোল কিভাবে গঠিত হয়েছে এবং এটি মিল্কি ওয়ের বিবর্তনে কিভাবে ভূমিকা রাখে, এই প্রশ্নের উত্তর এখনও আমাদের সবার কাছে অজানা। মিল্কি ওয়ে গ্যালাক্সির মধ্যে অসংখ্য নক্ষত্র, গ্রহ, গ্রহাণু এবং ধূমকেতু রয়েছে। মিল্কি ওয়ে গ্যালাক্সির কেন্দ্রে একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলও রয়েছে যা সব কিছু নিজের দিকে টেনে নেয়। এই ব্ল্যাক হোলের কারণেই মিল্কি ওয়ে তার আকৃতি ধরে রাখে। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।